কেরানীগঞ্জের মধ্যে একটি অন্যতম নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা কেন্দ্র, যেখানে আপনি পাবেন মানসম্মত অত্যাধুনিক চিকিৎসা সেবা। আমাদের ল্যাবরেটরি পরিচালিত হয় উন্নত মানের ল্যাব সরঞ্জাম এবং অভিজ্ঞ প্যাথোলজি কনসালটেন্টের তত্ত্বাবধানে, যার জন্য এখনকার ল্যাব রিপোর্টগুলো হয় মানসম্মত, নিখুঁত ও নির্ভরযোগ্য। ইরাজি ডায়াবেটিক কেয়ার সেন্টার, আপনার সুস্থতার প্রতিশ্রুতি। মাত্র 100 টাকা টিকিটে আমরা দিচ্ছি ডায়াবেটিক রোগীর পরামর্শ এবং ডায়াবেটিক ফুট কেয়ারের যত্ন। ইরাজি গাইনি ও প্রসূতি কেয়ার সেন্টার, অভিজ্ঞ গাইনি চিকিৎসকগণ মাত্র 100 টাকার টিকিটে প্রতিটি রোগীকে সযত্নে দেখেন, কারণ আমরা জানি প্রতিটি মা এবং সন্তানের সুস্থতা অমূল্য। প্রসূতি মায়েদের জন্য আমাদের বিশেষ যত্ন, আল্ট্রাসোনোগ্রামে 50% ডিসকাউন্ট, যাতে প্রতিটি মা তার সন্তানের আগমনের জন্য নির্ভয় এবং নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যসেবার নির্ভরযোগ্য ঠিকানা ইরাজি ডায়াগনস্টিক ল্যাব ও কনসালটেশন সেন্টার।